ড্রয়িং প্ল্যান দিয়ে কি করে ফুটিংয়ের কাজ আপনি শুরু করবেন। Welcome to Bengal civil engineering Bengal YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য রইল প্রীতি ও শুভেচ্ছা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সাপোর্ট করবেন। সর্বপ্রথমে আপনি ড্রয়িংয়ের টাইটেলটি ফলো করবেন। দেখুন, টাইটেল মানে ড্রয়িংয়ের নাম, layout and schedule of plinth beam, তার নিচে আছে আপনার ড্রয়িং নাম্বার এবং এটি আছে রিভিশন টু। এরপরে আপনি ড্রয়িংয়ের এই নর্থ লোকেশনটি ফলো করবেন। এটি আপনার মেইন প্ল্যান। এইখানে দেখুন এ লেখা আছে, এ বি সি থেকে আই পর্যন্ত আছে। এগুলো আপনার সেন্টার লাইন বা গ্রিড লাইন। এখানে এই বিমগুলো রেডি হয়ে গেছে। এই যে সামনে দেখতে পাচ্ছেন এটি সিঁড়ি বা স্টেয়ারকেস, এখানে ফুটিং হবে, এটা করতে হবে। ড্রয়িংয়ে দেখতে পাচ্ছেন এ থেকে I grid পর্যন্ত কাজ হয়ে গেছে, এই সিঁড়ির কাজটা বাকি আছে। এখানে দেখুন এ কাজটা হয়ে গেছে। এই কলমটা আপনার I grid, এর পাশেই এখানে আপনার সিঁড়ি বা স্টেয়ারকেস তৈরি করতে হবে। স্টেয়ারকেসের ফুটিং করব। দেখুন এই আই গ্রিডের পাশে কিন্তু স্টেয়ারকেস বা সিঁড়ি আছে। এটি তার প্ল্যান স্টেয়ারকেসের। এই I grid আছে, আই গ্রিডের পাশে আপনার এই এরিয়া, এটা প্লিন বিম। সামনে এটি টাইটেল লেখা আছে প্লিন বিম এক্সটার্নাল স্টেয়ারকেস, এখানে স্টেয়ারকেস তার ড্রয়িং এটা। এইবার এই এরিয়ার এই কলম আর ফুটিং আমার করতে হবে। এখানে দেখুন ফুটিংয়ের কিছুই বোঝা যাচ্ছে না। এখানে কি লেখা আছে? ওয়ান ওয়ান, মানে এটা অন অন সেকশন। এই সেকশনে গেলে আমি সব কিছু বুঝতে পারবো। এই আপনার সেকশন অন অন, এই এরিয়া দেখতে পাচ্ছেন one P C thirty one zero A, one P C তিনশো দশ এ, এটি আপনার এই ফুটিংয়ের নাম্বার। ফুটিংয়ের হাইট কত আছে? আটশো আছে, আর এইভাবে আছে সাড়ে ছশো। আর ফুটিংয়ের উপরে কি কী লেখা আছে? C fifty six, C fifty five, এটি আপনার কলম।
এই কলমের সাইজ কত সেটা কলম শিডিউলে পাবো। চলুন গিয়ে দেখি কলম শিডিউলে। এটি আপনার কলমের শিডিউল। দেখুন fifty one, fifty two, fifty three, fifty four, fifty five, fifty six, fifty seven, fifty eight. এটার সাড়ে তিনশো বাই সাড়ে চারশো কলম, সাড়ে চারশো লম্বা, সাড়ে তিনশো হচ্ছে আপনার চওড়া। এইবার দশটি আছে ষোলো ডায়ার রড কলমে। এই যে কলম দেখতে পাচ্ছেন, এই কলমে দশটি হবে ষোলো ডায়ার রড। এই লিঙ্কস আছে আটের দুশো সেন্টার, আর রিং আছে আটের ডায়া হান্ড্রেড সেন্টার। এই যে রিং দেখতে পাচ্ছেন কলমের, এটি আপনার একশো সেন্টার, মানে আপনার চার ইঞ্চি সেন্টার, দশ সেন্টি সেন্টার। এইবার আমাকে এই কলম এবং ফুটিংয়ের নিচের লেভেলে যেতে হবে, Excavation করতে হবে। এটা জানতে হলে আমাকে সেকশনে যেতে হবে। এ সেকশন আছে অন অন, চলুন যাই অন অন সেকশনে। দেখুন সেকশন অন অন, এটি আপনার ফুটিং হয়ে গেল। এরপরে কলম গেল। দেখুন কলমের পরে আছে বিম, বিমের লেভেল আছে আপনার টিওসি প্লাস একশো পঞ্চাশ, প্লাস একশো পঞ্চাশের মানে হচ্ছে আপনার এইখানে জিরো জিরো লেভেল আছে ninety nine point eight five F G L, zero zero level আছে ninety nine point eight five, ওই লেভেল থেকে শুরু হয়। তার মানে কি হচ্ছে, জিরো জিরো লেভেল থেকে আপনার দেড়শো হাইটে আপনার এই বিমের টপ, বুঝতে পারলেন? Plus zero point one five zero, এর মানে কি বোঝাচ্ছে, জিরো জিরো লেভেল থেকে ওই লেভেল থেকে একশো পঞ্চাশ মিটার, তার মানে point one five zero metre হাইটে আপনার এই বিমের টপ। এইবার এই টপ মার্কিং করে নেবেন। এই টপ মার্কিং থেকে এই ফুটিংয়ের নিচে আছে চব্বিশশো পঞ্চাশ, নিচে সোজা চলে আসবেন।
এটা হয়ে গেল আপনার পিসিসি টপ। পিসিসি আছে হান্ড্রেড এমএম চার ইঞ্চি, তাই এর লেভেল থেকে চার ইঞ্চি ডাউনে হলো এক্সকাভেশন মাটি কাটার আপনার লেভেল পেয়ে যাবেন। চব্বিশশো পঞ্চাশ প্লাস একশো পঁচিশশো পঞ্চাশ কাটলে এই পিসিসির বটম লেভেল, নিচের লেভেল পেয়ে যাবেন। আর ফুটিংয়ের সাইজ আছে হাইট আটশো, এইভাবে আছে আপনার ছশো পঞ্চাশ বাই ছশো পঞ্চাশ, পঁয়ষট্টি সেন্টি বাই পঁয়ষট্টি সেন্টি ফুটিংয়ের সাইজ। আপনি কলমের সাইজ জানতে পারলেন, ফুটিংয়ের সাইজ জানতে পারলেন, কতটা নিচে যেতে হবে তাও জানতে পারলেন। এইবার আমি মার্কিং করবেন কিভাবে? এই কলম আছে, ফুটিং আছে না, এর পাশে একটু বেশি করে Excavation করবেন, খোদাই কাজ করবেন, কাজ করার এরিয়ার স্পেসের জন্য, ওয়ার্ক স্পেসের জন্য। আমি আবারও বলছি, এই এরিয়ায় আমার ফুটিং করতে হবে। এই এরিয়া এটা দেখুন আছে I grade, পাশে আছে এস গ্রেড, তারপরে G grade, G S I, এর পাশে আছে সিঁড়ির ফুটিং হবে। দেখুন এখানে আই আছে, আই গ্রেডের পাশে, এখানে আই গ্রেডের পাশে আপনার ফুটিং হবে। এর ডিটেলস এখানে আছে। এইবার এইগুলো আপনার কলম, আর এই যে পাশে মার্কিং করা আছে এগুলি আপনার বিম। প্রথমে আমার কলম করতে হবে। এখানে দেখুন একটা সেকশন কাটা আছে, সেকশন গিয়ে দেখব কি কি আছে। এখানে সেকশন আছে অন অন। প্রথমে আমাকে এই ফুটিংটা করতে হবে। ফুটিং করতে হলে দুটো জিনিস লাগবে। একটা জিনিস কি হচ্ছে, এর বটম লেভেল, নিচের লেভেল, আর এই ফুটিংয়ের হাইট আর ফুটিংয়ের সাইজ, এটা জানতে হবে। এখানে লেভেল দেওয়া আছে, T O C top of concrete আছে, এই বিমের কংক্রিট, এই লেভেলে একটা মার্কিং করে নেবেন। এই মার্কিং থেকে সোজা চব্বিশশো পঞ্চাশ হয়ে গেল, নিচে আসলে আপনার ফুটিংয়ের বটম লেভেল। এবার একশো এমএম এই যে পিসিসি আছে, তাহলে একশো এমএম বাড়িয়ে নেবেন, চব্বিশশো পঞ্চাশ পঞ্চাশ প্লাস একশো এমএম, পঁচিশশো পঞ্চাশ আসলে আপনার এই নিচের Excavation লেভেল পেয়ে গেলেন। ক্লিয়ার? এইবার এটা মাপি করে আপনি ফুটিং কাজ শুরু করবেন। ফুটিংয়ের সাইজ জানা গেল ওয়ান পি সি তিনশো দশ এ, এটি ফুটিংয়ের ডিটেলস। দেখুন ওয়ান পিসি তিনশো দশ এ, এটা ফুটিংয়ের সাইজ আছে।
সাড়ে ছয়শো বাই সাড়ে ছয়শো আছে ফুটিংয়ের সাইজ, আর হাইট আছে আটশো। আপনি প্রথমে কি করবেন, এখানে সিঁড়ির যে বিম আছে বিমের লেভেল মার্কিং করে নেবেন। মার্কিং করার পরে তারপরে আপনি ওখান থেকে পঁচিশশো পঞ্চাশ নিচে আসলে ফুটিংয়ের টপ পেয়ে গেলেন। ফুটিংয়ের সাইজ আছে ছশো পঞ্চাশ বাই ছয়শো পঞ্চাশ, তাহলে আপনি চারিপাশে ওয়ার্ক স্পেসের জন্যে পাঁচশো এম এম পঞ্চাশ সেন্টি পঞ্চাশ সেন্টি চারিপাশে বাড়িয়ে নিতে হবে কাজের সুবিধার জন্য। বুঝতে পারলেন? যদি একটু ভালো লাগে লাইক কমেন্ট অবশ্যই করবেন। পরবর্তীতে আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। যদি ভালো লাগে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, অল the best.